সেই কথা উচ্চারণ করতে গিয়ে কখনো তাদেরকে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে নিক্ষিপ্ত হতে হয়। সেই সত্য উচ্চারণ করতে গিয়ে কখনো তাদেরকে সুফিয়ানে সাউরির মতো দেশান্তরিত হতে হয়। সেই সত্য কথা উচ্চারণ করতে গিয়ে কখনো তাদেরকে ইমাম আজম আবু হানিফার মতো বিষ প্রয়োগে হত্যা করা হয়। সেই সত্য উচ্চারণ করতে গিয়ে কখনো তাদেরকে ইমাম আহমদ ইবনে হাম্বলের মতো কারাগারে নিক্ষিপ্ত হয়ে জালিমের বেত্রাঘাতে শরীরকে রক্তাক্ত করতে হয়। সেই সত্য কথা বলতে গিয়ে কখনো তাদেরকে ইমাম ইবনে তাইমিয়ার মতো জুলুমের শিকার হতে হয়। সেই সত্য কথা বলতে গিয়ে কখনো তাদেরকে শাইখুল হিন্দের মতো মাল্টার আন্দামান দ্বীপে নিক্ষিপ্ত হতে হয়। সেই সত্য কথা বলতে গিয়ে কখনো তাদেরকে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের মতো কারারুদ্ধ হতে হয়। সেই সত্য কথা বলতে গিয়ে কখনো তাদেরকে মুফতি আমিনীর মতো কারারুদ্ধ হতে হয়। সেই সত্য কথা বলতে গিয়ে কখনো তাদেরকে জুনায়েদ বাবু নগরীর মতো কারান্তরীণ হতে হয়। তারা কারাগারে যায়, দেশান্তরিত হয়, বেত্রাঘাত সহ্য করে, জীবন যায় ফাঁসি কাষ্ঠে ঝুলে, হক কথা বলবার থেকে পিছপা হয় না। যেই যুগে মুসলমানদের মধ্যে এমন দু চারজন আলেম না হবে, সেই যুগের আলেমরা কচু গাছে গিয়ে গলায় দড়ি দাও। আল্লাহর রসুল বলেছেন যে সর্বশ্রেষ্ঠ শ্রেণী যেরকম আলেম, সর্বনিকৃষ্ট শ্রেণীও কে? আলেম। প্রশ্ন হলো, সর্বশ্রেষ্ঠ শ্রেণী আলেম কারা, সর্বনিকৃষ্ট শ্রেণী আলেম কারা? আমিরে মুআবিয়ার এই কথার ব্যাখ্যায় মুহাদ্দিসিন এবং শারেহিনগণ, ব্যাখ্যাতাগণ আলেমদের মধ্যে তিনটা শ্রেণী তারা চিহ্নিত করেছেন। শুধু আজকের জন্য নয়, ইসলামের 1500 বছরের ইতিহাসে আলেমদের মধ্যে তিন শ্রেণী পাওয়া যায়। প্রথম শ্রেণী হলো তারা যুগে যুগে যেই সকল আলেমদের সংখ্যা হাতে গোনা অল্প কয়েকজন হয়, সেই সমস্ত আলেমরা কি করেন? তারা সময়ের সমস্ত জুলুম, অত্যাচার, সমস্ত নিগৃহণ, সমস্ত রক্তচক্ষুকে উপেক্ষা করে কোরআনের হক কথাগুলো যে কোনো মূল্যে তারা জাতির সামনে উচ্চারণ করে যান। সেই কথা উচ্চারণ করতে গিয়ে কখনো তাদেরকে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে নিক্ষিপ্ত হতে হয়। সেই সত্য উচ্চারণ করতে গিয়ে কখনো তাদেরকে সুফিয়ানে সাউরির মতো দেশান্তরিত হতে হয়। সেই সত্য কথা উচ্চারণ করতে গিয়ে কখনো তাদেরকে ইমাম আজম আবু হানিফার মতো বিষ প্রয়োগে হত্যা করা হয়। সেই সত্য উচ্চারণ করতে গিয়ে কখনো তাদেরকে ইমাম আহমদ ইবনে হাম্বলের মতো কারাগারে নিক্ষিপ্ত হয়ে জালিমের বেত্রাঘাতে শরীরকে রক্তাক্ত করতে হয়, সেই সত্য কথা বলতে গিয়ে কখনো তাদেরকে ইমাম ইবনে তাইমিয়ার মতো জুলুমের শিকার হতে হয়, সেই সত্য কথা বলতে গিয়ে কখনো তাদেরকে শাইখুল হিন্দের মতো মাল্টার আন্দামান দ্বীপে নিক্ষিপ্ত হতে হয়, সেই সত্য কথা বলতে গিয়ে কখনো তাদেরকে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের মতো কারারুদ্ধ হতে হয়, সেই সত্য কথা বলতে গিয়ে কখনো তাদেরকে মুফতি আমিনীর মতো কারারুদ্ধ হতে হয়, সেই সত্য কথা বলতে গিয়ে কখনো তাদেরকে জুনায়েদ বাবু নগরীর মতো কারান্তরীণ হতে হয়। তারা কারাগারে যায়, দেশান্তরিত হয়, বেত্রাঘাত সহ্য করে, জীবন যায় ফাঁসি কাষ্ঠে ঝুলে, হক কথা বলবার থেকে পিছপা হয় না। এটা হলো উম্মতের এক শ্রেণীর আলেম। এটা উম্মতের এই আলেম হাজার হাজার পাওয়া যায় না, এই আলেম লক্ষ লক্ষ হয় না, এই আলেম গন্ডায় গন্ডায় হয় না। ইমাম আজমের যুগে একজন হয় ইমাম আবু হানিফা, ইমাম মালিকের যুগে একজন হয় ইমামে দারুল হিজরা মালিক ইবনে আনাস, ইমাম আহমদ ইবনে হাম্বলের যুগে একজন হয় আহমদ ইবনে হাম্বল। এই আলেম ইবনে তাইমিয়ার যুগে একজন হয়, এই আলেম শাইখুল হিন্দের যুগে দু চারজন হয়, এই আলেম শাইখুল ইসলাম মাদানীর যুগে দুই চারজন হয়, এই আলেম শাইখুল হাদিসদের যুগে দুই চারজন হয়। এই আলেম বর্তমান যুগে গন্ডায় গন্ডায় না, অল্প কয়েকজনই হয়। সবাইকে এমন হতে হবে এটা জরুরি না, সহজ করে দিচ্ছি হুজুরদের জন্য। সবাইকে এই আলেম হতে হবে এটা জরুরি না। এটা ওলামায়ে কেরাম লিখেছেন, সবাই এইভাবে আহমদ ইবনে হাম্বলের ভূমিকা অবতীর্ণ হবে, সবাই কারারুদ্ধ হয়ে প্রতিদিন বেত্রাঘাতে পিঠের থেকে রক্ত ঝরবে, এটা হওয়ার দরকার নাই এবং এটা হবে না। এটা 1500 বছর হয়নি। তবে এমন কোন যুগ যেতে পারবে না যেই যুগে মুসলমানদের মধ্যে এরকম দুই চারজন আলেম না হয়। যেই যুগে মুসলমানদের মধ্যে এমন দু চারজন আলেম না হবে, সেই যুগের আলেমরা কচু গাছে গিয়ে গলায় দড়ি দাও। যেই যুগে তোমাদের মধ্যে এমন দু চারজন আহমদ ইবনে হাম্বল জন্ম না নিবে, যেই যুগে তোমাদের মধ্যে দু চারজন শাইখুল হিন্দ জন্ম না নিবে, যেই যুগে তোমাদের মধ্যে দু চারজন শাইখুল হাদিস মুফতি আমিনী জুনায়েদ বাবু নগরী জন্ম না নিবে, সেই যুগের আলেম মাটির উপর থেকে মাটির নিচে চলে যাওয়া ভালো।
সবাই তো হবে না, সবাই হবে না, তবে দু চারজন যারা হবে তাদেরকে তোমরা নিরাশ করবা না, তাদের মতো হতে না পারো বিরুদ্ধাচরণ করবা না, তাদের মতো কথা বলবার হিম্মত না থাকে খবরদার তাদের বিরুদ্ধে মুখ খুলবা না। এটা হলো বাকি আলেমদের দায়িত্ব। আলেমদের মধ্যে কয় শ্রেণী? কয় শ্রেণী গেল? কয় শ্রেণী? এক নম্বর শ্রেণী গেল, এই শ্রেণী কি হাজার হাজার, লাখ লাখ, শত শত পোক? তারা কি, তারা কেমন হয়?
দৃশ্য প্রচন্ড ক্ষমতাশালী ধ্বংসাত্মক একটি অদৃশ্য বোমার নাম করোনা। এটা আল্লাহ রাব্বুল আলামিন নিক্ষেপ করেছেন পৃথিবীর জালেম তাগুতদেরকে শায়েস্তা করে দেবার জন্য। চিন্তা করতে পারবেন না। আজকে কিছু উচ্চপদস্থ কর্মকর্তা বলে যারা মাদ্রাসায় পড়ে আলেম ওলামা, তারা নাকি হাত পেতে খায়। না, হাত পেতে খায় না। তুমি আলেম ওলামার মর্যাদা বুঝো নাই। হাত পেতে খায় না, ভক্তি শ্রদ্ধার সাথে দেশের মুসলমান তাদেরকে সম্মান করে। তবে তোমার মতো কলম সন্ত্রাসী হয়ে ফাইল ঠেকায়া খায় না, ওই কাজ করে না। ঠিক কিনা বলে? তুমি কর্মকর্তা, আলেমের মর্যাদা কি বুঝবার, মাদ্রাসা ছাত্রের মর্যাদা কি বুঝবা? একজন হক্কানি আলেমের একটা জুতা এক পাল্লায় দিলে তোমার মতো 10,000 ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসারের ওজন হবে না। মুখ সামলে কথা বলো। আলেম ওলামা পীর মাশায়েখ নিয়ে মসজিদ মাদ্রাসা, ইসলামের ইতিহাস ঐতিহ্য সংস্কৃতি তাহজিবকে নিয়ে আর কোরআন সুন্নাহ পন্থীদেরকে নিয়ে বেশি মাতামাতি করলে সেই পরিণতি হবে মিশরে হোসনি মুবারকের যা হয়েছে, রেজা শাহ পাহলভির যা হয়েছে, পূর্বের ইতিহাস ফেরাউন নমরুদের যা হয়েছে, তোমাদের সেই পরিণতি ভোগ করতে হবে। ঠিক কিনা বলেন? আমি তাদের নাম দিয়েছি, আপনারা দেখেছেন লাইভ শোতে, এরা বুদ্ধি প্রতিবন্ধী। ঠিক কিনা? এরা নিজেদেরকে প্রমাণ করে তারা দার্শনিক, আর এক একজন বুদ্ধির ডিপো, বুদ্ধির ডিপো। এত বুদ্ধি, বুদ্ধির ঠেলায় চুলগুলো পেকে মাথা সাফ হইয়া স্টেডিয়ামের মতো পরিষ্কার হয়ে গেছে। ঠিক কিনা? ফিলোসফি বা দর্শন তিনটি কথা। আপনি প্রশ্ন করেন আপনাকে, কে, কোত্থেকে, কেন? সুবহান।
বন্ধুগণ, অবিশ্বাসী যারা নাস্তিক, রামবাম বুদ্ধিজীবী, জড়বাদী, বস্তুবাদী, তাদের জীবন দর্শন হলো তারা কোত্থেকে? জঙ্গল থেকে। আর আমরা কোত্থেকে? সুবহানাল্লাহ বলবেন না? কোথায় জঙ্গল, কোথায় জান্নাত? আমাদের শুরু কই?
সমালোচনা করো, আলেম ওলামাকে অবমূল্যায়ন করো, তোমাদের জানা নাই আমার আল্লাহর কাছে আলেম ওলামা তুলাবা এ এজামের মর্যাদা কত বেশি। ও তুমি চিন্তা করতে পারবা না। ওটা চিন্তা করার মন মস্তিষ্ক আল্লাহ তাআলা তোমাকে দেন নাই। কারণ তুমি তো তোমার 20 বছর আগের গ্রাউন্ড কি? চাষা ভূষা, ক্ষেত খামারে কাজ করতা, পড়াশোনা করে কোন রকম বিসিএস ক্যাডার হয়ে অফিসার হয়ে গেছো। এখন ধরাকে সরা জ্ঞান করো, জবান সংযত করে কথা বলো। পৃথিবীর ইতিহাস সাক্ষী দেয়, কোরআন করিমের শিক্ষার্থী, আল্লাহর কোরআনের অনুসারীদেরকে, ওলামায়ে কেরামকে অবমূল্যায়ন যারাই করেছে, আল্লাহর গজবে সেই জনপদ ধ্বংস হয়েছে।
ইসলামের শত্রুরা।
আমার ভাইরা, কোরআন সুন্নাহ যারা শিখে তাদের মর্যাদা কত বেশি তা ভাষায় ব্যক্ত এখন করা যাবে না। আপনারা যারা 2 ঘন্টার জন্য কোরআন কারীম শিখতে এসেছেন, আপনারা কোথায় পৌঁছেছেন তা কি চিন্তা করেছেন? সুবহান, জবানটা খুলে বলেন সুবহান। কি সম্মান পেয়েছেন? হাদিস সাক্ষী। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আমার উম্মতের মুমিন যখন কোরআন করিম হাদিসের এলেম শিখার জন্য ঘর থেকে বের হয়ে যায়, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। কোরআন হাদিস শিখার জন্য আল্লাহর মুমিন বান্দা যতক্ষণ হেঁটে বেড়ায়, ফেরেশতারা নূরের পাখা তাদের পদতলে গালিচা হিসেবে বিছিয়ে দেয়। আপনারা হেঁটে এসেছেন, ফেরেশতারা তাদের পাখাগুলো আপনাদের পদতলে সম্মান হিসেবে বিছিয়ে দিয়েছে। বলেন সুবহান।